নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। আপনারা সবাই জানেন যে গতকাল অর্থাৎ রবিবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম একদিনের ম্যাচে ভারতীয় দল সতেরো রানে জয়ী হয়েছে এবং তবে সেই জয়ের অন্যতম দুই কাণ্ডারি হলেন বিরাট কোহলি, যিনি অনবদ্য একটি শতরান করেন একশো পঁয়ত্রিশ রান একশো কুড়ি বলে, এবং তাকে যোগ্য সহায়তা করে রোহিত শর্মা, যিনিও কিন্তু অর্ধশতরান করেন, সাতান্ন রান করেন। তবে এই দুজনের সঙ্গে সম্প্রতি ভারতীয় দলের হেড কোচের যে একেবারেই সুসম্পর্ক নেই সেটা কিন্তু আমরা চাক্ষুষ করলাম। এখানে বিশেষ করে আমি, যেহেতু আমি রাঁচিতে ছিলাম প্রথম একদিনের ম্যাচটি কভার করতে, আমার সঙ্গে ছিল সুবায়ন চক্রবর্তী আমার কলিগ, এবং আমরা দুজনেই যেটা প্র্যাকটিসে যেটা আমরা দেখলাম সেটা হলো যে বিরাট কোহলি এবং রোহিত শর্মা কোথাও গিয়ে যেন একটা ডিফারেন্স তৈরি হয়েছে ভারতীয় দলের হেড কোচকে নিয়ে, এবং সেই জন্যেই কিন্তু বিসিসিআই অর্থাৎ ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড তারা কিন্তু তড়িঘড়ি বুধবার দিনে যেহেতু দ্বিতীয় একদিনের ম্যাচটি খেলা হবে Raipur এ, সেখানেই কিন্তু বোর্ড সচিব এবং সেই সঙ্গে বোর্ডের সহসচিব তারা কিন্তু দুজনে থাকবেন এবং সেই বৈঠকে অবশ্যই থাকবেন ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর এবং chairman of selection committee Ajit Agarkar. অবশ্যই সেই বৈঠকে কিন্তু যেটা শোনা যাচ্ছে অ্যাজ পার রিপোর্টস, অবশ্যই আমাদের তরফ থেকে শ্রমিক দা শ্রমিক চক্রবর্তী খবরটা কালকেই ব্রেক করে এবং সে শ্রমিকদার মতে যে মূলত এই বৈঠকটা হবে যে আলোচনা করার যে what is the road map ahead, যেহেতু আপনারা জানেন যে সম্প্রতি দক্ষিণ আফ্রিকার সঙ্গে খুব একটা ভালো পারফর্ম করতে পারে এবং সিরিজটা হোয়াইট ওয়াশ হয়েছে দক্ষিণ আফ্রিকার এগেনস্টে টেস্ট সিরিজে, এবং বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে নিয়ে what is what what lies in future, মানে তাদের ভবিষ্যৎ নিয়ে কি পরিকল্পনা আছে সেটা নিয়ে আলোচনা হবে। এবং ডেফিনেটলি যেটা আপনাদের বললাম যে ভারতীয় দলের যে অনুশীলন ছিল, অর্থাৎ প্রথম একদিনের ম্যাচের আগে যে রাঁচিতে যে ভারতীয় জেএসসিএ স্টেডিয়ামে যে অনুশীলন ছিল, তাতে কিন্তু বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে কিন্তু এক মুহূর্তের জন্য কিন্তু গৌতম গম্ভীরের সঙ্গে কথা বলতে দেখা যায়নি বা গৌতম গম্ভীরকে অ্যাভয়েড করে চলেছিলেন এই দুই তারকা ক্রিকেটার অবশ্যই। এবং একটা সময় দেখাও গেছিল যে বিরাট কিন্তু যখন ব্যাটিং করছিল একটি নেটে বিরাট এবং ঋতুরাজ গায়কোয়াড়, তখন কিন্তু তিনি দীর্ঘ সময় কিন্তু তা রায়ান টেন ডাসকাতের সঙ্গে, সহকারী কোচ রায়ান টেন ডাসকাতের সঙ্গে আলোচনা করছিলেন তার ব্যাটিং টেকনিক নিয়ে, কিন্তু কোনোভাবেই কোনো সময় কিন্তু হেড কোচ গৌতম গম্ভীরের সঙ্গে কিন্তু কথা বলতে দেখা যায়নি দুই ভারতীয় ক্রিকেটারকে, অর্থাৎ বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে। এবং একটি ভিডিও যেটি ভাইরাল হয়েছে সেটাতে দেখা যাচ্ছে যে গতকাল ম্যাচের শেষে বিরাট কোহলি যখন ড্রেসিং রুমে যাচ্ছিলেন তখন কিন্তু গৌতম গম্ভীরকে কিন্তু তিনি এড়িয়ে পাশ কাটিয়ে চলে যান। তো এই থেকেই কিন্তু বোর্ডও কিন্তু হঠাৎ করেই কিন্তু নড়ে চড়ে বসেছে যে অবশ্যই given the way both Virat এবং রোহিত যেভাবে কালকে খেলেছে, তাতে এইটুখানি নিশ্চিতভাবেই বলা যায় they they have a lot of cricket left in them. অবশ্যই তারা একটি ফরম্যাটেই ক্রিকেটই খেলে এবং সেই সঙ্গে বিরাট কিন্তু এটাও পরিষ্কার করে দিচ্ছে যে তার কোনো এরকম ইচ্ছা নেই যে অবসর ভেঙে টেস্ট ক্রিকেটে প্রত্যাবর্তন করার, সেটাও তিনি পরিষ্কার করে দিয়েছেন হোস্ট ব্রডকাস্টারের সঙ্গে সাক্ষাৎকারে। তারা দুজনেই মনে করছেন the way things আর, যেভাবে দল নির্বাচন থেকে, একদিনের দল নির্বাচন থেকে যেরকমভাবে হেড কোচ এবং সিলেকশন কমিটির চেয়ারম্যানের যা ভূমিকা, তাতে কিন্তু তারা খুব একটা খুশি নয় এবং তারাও কিন্তু এটা চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছে। বিশেষ করে বিরাট এবং রোহিতকে যদি আপনারা দেখেন যে ফিটনেস কিন্তু তারা চূড়ান্ত জায়গায় নিয়ে গেছে ফিটনেসকে। রোহিতকে অনেক ঝরঝরে লেগেছে, he has lost a lot of weight. আর বিরাট তো অবশ্যই he has always been fitness fanatic এবং দুজনকেই যেভাবে during the course of the innings কালকে যেভাবে সিঙ্গেলস, ডাবলস এবং যেভাবে তার তারা ব্যাটিং করেছেন, তাতে একটা কথাই পরিষ্কার যে obvious obviously age is just a number for this two superstars of Indian cricket. এই বোর্ড এইটাই কিন্তু পরিষ্কার করতে চান যে নির্বাচক প্রধান এবং দলের হেড কোচ গৌতম গম্ভীরের সামনে যে তারা কি ভাবছেন এই দুই তারকা ক্রিকেটারকে নিয়ে। মূলত বৈঠকটা কিন্তু এই নিয়েই যে বিরাট কোহলি এবং রোহিত শর্মার ভবিষ্যৎ কি একদিনের ক্রিকেটে, রোড ম্যাপটা কি বিরাট এবং রোহিতকে নিয়ে আগামী দিনে, যেহেতু আপনারা জানেন যে দু হাজার সাতাশে দক্ষিণ আফ্রিকায় একদিনের বিশ্বকাপের আসর বসবে এবং সেখানে কিন্তু বিরাট কোহলি এবং রোহিত শর্মা যে ধরনের ব্যাটিং করলেন, এখন দেখার বিষয় যে বুধবারে যে Raipur এ দ্বিতীয় একদিনের সময় ম্যাচের সময় যে বৈঠকটা রয়েছে তাতে বিরাট এবং রোহিত হয়তো থাকবে না, যে আপনারা জানেন যে যেহেতু সেদিনে ম্যাচ আছে এবং তাই জন্য হয়তো বিরাট এবং রোহিতকে ছাড়াই কিন্তু এই বৈঠকটি হবে। তবে ডেফিনেটলি এটা সুনিশ্চিতভাবেই বলা যায় যে Raipur এ কিন্তু দ্বিতীয় একদিনের ম্যাচের দিনে কিন্তু একটি বৈঠক আছে, যে বৈঠকে হাজির থাকার কথা বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া, সেই সঙ্গে বোর্ডের সহসচিব প্রভজিৎ সিং ভাটিয়া এবং অবশ্যই গৌতম গম্ভীর, হেড কোচ গৌতম গম্ভীর এবং chairman of selection committee Ajit Agarkar. মূলত বিষয়টা হচ্ছে, বৈঠকের বিষয়বস্তু হচ্ছে যে টেস্ট ম্যাচে সম্প্রতি যে সম্প্রতি যে দক্ষিণ আফ্রিকার সঙ্গে যে টেস্ট সিরিজ হারলো, তা তার মানে রিভিউ বলা যায় না ঠিকই, but what what are the areas, তারা এই যে অলরাউন্ডার এত খেলানো নিয়ে যে একটা একটা ফ্যাসিনেশন, মানে মোরলেস একটা ওভারভিউ, একটা ডিসকাস আলোচনা হবে এই বৈঠকে। এবং সেই সঙ্গে অবশ্যই যেটা বললাম যে বিরাট এবং রোহিতের একদিনের ক্রিকেট নিয়ে, একদিনের ক্রিকেটে তাদের ভবিষ্যৎ নিয়ে যে what is the road map with regard to the Indian team, কেননা আপনারা জানেন যে যেভাবে যে ভঙ্গিমায় কালকে বিরাট এবং রোহিত ব্যাট করেছে প্রথম একদিনের ম্যাচে রাঁচিতে, তাতে কিন্তু বলা বলাই যায় যে they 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 look in they look in prime form. If they keep performing, তখন কিন্তু অজিত আগারকার বা গৌতম গম্ভীরের কোনো উপায় নেই তাদেরকে রাখার ক্ষেত্রে। এবং এই আরেকটা জিনিস পরিষ্কার করে দিই, বৈঠকে যেটা যেটা শোনা যাচ্ছে যে অবভিয়াসলি অজিত আগারকার এবং Gautam Gambhir will not have a final say, তারাই কিন্তু শেষ কথা নয় as far as Virat Kohli এবং রোহিত শর্মার সিলেকশন বা রোহিত শর্মার দল একদিনের দলে থাকা নিয়ে। তো এই হচ্ছে মোটামুটি বুধবারের যে বৈঠক আছে তার সারমর্ম। আমরা এই এই খবরটা যত ডেভেলপ করবো, অবশ্যই শমীকদা কিন্তু আজকেই পৌঁছে যাচ্ছে Raipur এবং শমীকদা ডেফিনেটলি আমাদের আপডেট দেবে যে what exactly is transpiring as far as this meeting is concerned. তো অবশ্যই আপনারা সঙ্গে থাকুন এবং আমরা এই খবরটা আপনাদের আপডেট দেবো as and when it develops. It's a developing story. Board কি করে, বোর্ডের কি ভাবনা আছে, অবশ্যই after hearing from Ajit Agarkar and Gautam Gautam Gambhir, তারা কি ভাবছে এই দুই তারকা ক্রিকেটারকে নিয়ে, বিরাট এবং রোহিতকে নিয়ে, তারপরেই কিন্তু একটা কালেকটিভ ডিসিশনে আসবে। তবে এইটুখানি পরিষ্কার যে ডেফিনেটলি বিরাট কোহলি এবং Rohit Sharma are very much in the scheme of things as far as one day World Cup is concerned. তো এভাবেই সঙ্গে থাকুন, আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, দেখতে থাকুন Revsportz Bangla.